নোয়াখালীর কোম্পানীগঞ্জ উপজেলা বিএনপির সাবেক আহ্বায়ক কমিটির সদস্য ও বিশিষ্ট শিল্পপতি ফখরুল ইসলাম তার বিরুদ্ধে একটি জাতীয় দৈনিকে মিথ্যা সংবাদ প্রচারের প্রতিবাদে সংবাদ সম্মেলন করেন। বিকেলে উপজেলায় নিজ বাসভবনে আয়োজিত সংবাদ সম্মেলনে ফখরুল ইসলাম অভিযোগ করেন, তিনি আগামী নির্বাচনে সম্ভাব্য একজন প্রার্থী। তার অভিযোগ, তার প্রতিপক্ষ এস আলমের গ্রুপের অর্থ পাচার বা মির্জা কাদেরের সাম্রাজ্যের সঙ্গে তার কোনো সম্পর্ক নেই। এছাড়া তিনি কোনো অর্থ পাচারের সাথেও যুক্ত নন। তিনি বলেন, যদি কেউ প্রমাণ করতে পারে তাহলে আমি ফার্স্টের চেয়ারম্যান পদ ও রাজনৈতিক দায়িত্ব দুটোই ছাড়তে প্রস্তুত। তাকে হেয় ও হয়রানি করার জন্য মিথ্যা তথ্য প্রচার করা হয়েছে। তিনি জনমতের মধ্যে বিভ্রান্তি সৃষ্টির বিষয়টি তীব্রভাবে নিন্দা ও প্রতিবাদ জানান। এ সময় উপস্থিত ছিলেন উপজেলা বিএনপির অধ্যাপক আনিসুল হক, আহ্বায়ক কমিটির সদস্য আফতাব আহমেদ বাচ্চু, প্রভাষক আবুল বাশার, মিলন মেম্বার সহ উপজেলা বিএনপির অঙ্গ ও সহযোগী সংগঠনের নেতাকর্মীরা। এছাড়া বিভিন্ন জাতীয় দৈনিক ও টেলিভিশন সংবাদ সংস্থার সাংবাদিকরাও উপস্থিত ছিলেন।